রাধে রাধে, রাধে শ্যাম। সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। মিঠাই ব্লগের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি ভালো লাগবে। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। চলো শুরু করা যাক আজকে ব্লগটা। এখন প্রায় সকালে সাড়ে আটটার থেকে নটা মতো বাজে। ভগবান অঙ্গরাগের জন্য আবারও চলে এসেছে এই ছোট্ট ভক্তের কাছে। ভগবানের বিগ্রহটি ছিল আমার বোনের। ওর নাম হচ্ছে আমাদের সবার প্রিয় টুকানবাবু। খুব আদরের, জানো তো। যখন আমি মায়ের বাড়িতে আসি, ও কিন্তু আদর খেতে তার মাসির কাছেই থাকতে বেশি পছন্দ করে। যতদিন আমি মায়ের বাড়িতে থাকবো, ও তার মাম্মামের কাছে ততদিনই থাকবে। জানি না এটা কি পাগলামি না তাকে পাগল বলে। আর লোকে বললেও আমার কোনো যায় আসে না। অনেকেই তো পিছনে বলে গোপাল পাগল, শুনতে অবশ্য খুব ভালো লাগে। যে কোনো ভগবান আসুক না কেন, তার সেবা দিয়ে পরিষ্কার করে তাকে অনেক ভালোবেসে অনেক বুঝিয়ে তার অঙ্গরাগ শুরু করি। এখানে রং তুলি ভগবানের চরণে নিবেদন করে তাকে প্রণাম করে তার আদেশ নিয়ে শুরু করবো তার অঙ্গরাগ। জানো তো, যে কোনো ভগবান আসুক না কেন, সে কিন্তু তার মার কাছ থেকেই আসে আমার কাছে। আর তাকে বোঝাতে হয়, তুমি কিন্তু সাজুগুজু করতে এসছো, মন খারাপ করো না, সুন্দর করে সাজুগুজু করে তুমি তোমার মায়ের কাছে যাবে। জানো, তুমি মন খারাপ করলে তোমার সাজুগুজুটা নষ্ট হয়ে যাবে। তুমি সুন্দর করে সাজুগুজু করে তোমার মায়ের কাছে গেলে সব থেকে খুশি কিন্তু তোমার মা হবে। তাই সুন্দর করে সাজুগুজু করে নাও, মন খারাপ করো না। ভগবানের আগের অঙ্গরাগের যে রং ছিল সেগুলো কিন্তু সব পরিষ্কার হয়ে গেছে। গোপাল সোনাকে যখন আমি অঙ্গরাগ করছিলাম, তার সাথে অনেক গল্প করছিলাম আর এটাই বলছিলাম, তোমার মুখটা কিন্তু খুব হাসি হাসি লাগছে, তোমাকে খুব মিষ্টি লাগবে দেখতে। জানো তো, ভগবানের চরণে যখন সাদা কালারের বেশ করছিলাম, তখন একটা কথা মনে পড়ছিল, নিশ্চয়ই ভগবানের পায়েও খুব সুড়সুড়ি লাগছিল। তোমাদের ছোট্ট মিঠাই রানীর পায়েও কিন্তু খুব সুড়সুড়ি, তার পায়ে হাত ধোয়াই যায় না। এখন সেও আলতা পরে খুব হাসে, খুব হাসে, তাকে আলতা পরানোই মুশকিল হয়ে যায়।
ভগবানকে যখন অঙ্গরাগ করি জানো তো, তখন একা একাই বকবক করি। আমার মা তখন বলে, কি একা একা বকবক করছিস? মাঝে মাঝে তোমাদের ছোট্ট মেয়েটা জানি তো খুব হেসে বলে, মা তুমি কার সাথে কথা বলছো, দাদা ভাইয়ের সঙ্গে? জানো তো তোমাদের ছোট্ট মিঠাই রানিও কিন্তু তার দাদাদের সাথে অনেক কথা বলে, অনেক। সেই কথাগুলো শুনতে এত মিষ্টি লাগে, আমি না চুপচাপ ওই কথাগুলো শুনি, এত ভালো লাগে। যদি কাউকে এতটাই ভালোবেসে থাকে তাহলে তার সাথে কথা বললে যেন তার মধ্যেও জান চলে আসে। তো ভগবান। এখন প্রায় ওই রাত্রি সাড়ে দশটার থেকে এগারোটার মতো বাজে, সবাই খেয়ে দিয়ে প্রায় শুয়ে পড়েছে। আমি একাই ভগবানের সঙ্গে জেগে আছি। জানো তো আমি একটা জিনিস খুব লক্ষ্য করেছি, যখন ভগবানকে অঙ্গরাগ করি তাকে বসিয়ে সবাই ঘুমিয়ে গেলেও আমার ঘুম আসে না, হয়তো ভগবান বসে থাকে বলে তাই। কিন্তু আমার খুব দরকার না হলে আমি ভগবানকে বসিয়ে রাখি। অনেক সময় মাথার বেশটা কাঁচা থাকে কিংবা কোমরের প্যান্টের কালারটা কাঁচা থাকে, এই জন্যই কিন্তু বেশিরভাগটা বসিয়ে রাখি, নইলে তো নষ্ট হয়ে যাবে। যখন তাকে বসিয়ে রাখা হয় আমি কিন্তু ভগবানকে একটাই কথা বলি, আরও ভগবান আছে, তুমি তার পাশে গিয়ে শুয়ে পড়ো। হয়তো আমার ওই জন্যই ঘুম হয় না, যতক্ষণ না কমপ্লিট করব ততক্ষণ কিন্তু আমারও ঘুম আসে। আমার ভগবানের আসনটা কিন্তু অন্য জায়গায়, আর এই জায়গাটায় অঙ্গরাগ করতে আমার খুব ভালো লাগে। যতবার কিন্তু ভগবানকে সেবা দেওয়া হয়, এখানেও এসে কিন্তু সেবা দেওয়া হয় ভগবানের। তোমরা হয়তো অনেকেই ভাববে যে শুধু কালারই করে যাচ্ছে, ভগবানকে সেবা করে না, কিন্তু সেবা ঠিকই হয়ে যায়। জানো তো যেখানেই যাই না কেন গোপাল সোনার হয়তো কথা মনে করি বলে রাস্তাঘাটে ঠিক গোপালের দর্শন আমি পেয়েই যাই। হয়তো ওদের কথা এত ভাবি বলেই সেই জন্যই দর্শন দেয় আমাকে। আচ্ছা, আমার মতো কি তোমাদেরও এরকম হয়? জানো তো একটা বাড়িতে আমায় নেমন্তন্ন করেছিল, আর সেখানে আমি খেতেও গেছিলাম। প্রথমে না না বলছিলাম, না মা আমি যাব না, আমার মা কিছুতেই শুনবে না। সেই নেমন্তন্ন বাড়িতে আমাকে জোর করে নিয়ে গেছে। এটাও ছিল একটা পুজো বাড়িতে, সেখানে বিভিন্ন রকমের ভগবানের পুজো হচ্ছিল। সেই ভগবানকে সুন্দরভাবে দর্শন করে তাকে প্রণাম করে সবে মাত্র চোখটা খুলেছি, সব ভগবানের মাঝে ছোট্ট একটা গোপাল সোনা বসে আছে, ছোট্ট একটা জামা পরে। কারোর চোখে পড়েনি কিন্তু সেটা আমার চোখে পড়েছিল। ফুল দিয়ে ঢাকা ছিল, ছোট্ট একটা জামা পরে। অনেক ধ্যান মন দিয়ে ভালো করে তাকিয়ে দেখলে তাহলে তাকে দেখা যাচ্ছে। আর আমি চোখ খুলতে কিন্তু তাকে প্রথমে দেখতে পেয়ে আমি পাশের জনকে বললাম, ওই দেখো ওখানে একটা গোপাল সোনা আছে। তারা বললো, তুই কি সব ঠাকুরকে কি গোপাল মনে করিস, কোথায় আছে? আমি বললাম, ওই দেখো ওখানে চুপটি করে বসে আছে। সবাই যেন আমাকে কি বললো, আমার সঙ্গে যারা গেছিল বললো, সত্যি বাবা তোর চোখ। হয়তো ভগবানকে মনে করছিলাম বলে ভগবান দর্শন দিয়ে দিল।
এখন প্রায় ওই রাত্রির একটা মতো বাজে। আর ওই দেখো আয়নার সাইড দিয়ে দেখা যাচ্ছে টোকানবাবুর দিদিয়া মানে বুবুন, সেও কিন্তু খুব ভালোবাসে তার ভাইকে। এখন জানো তো ও অনেকটা ছোট, কিন্তু ওর এই গোপাল সেবা দেখে আমি মুগ্ধ।
কে
জানো তো যখন আমরা ছোট ছিলাম তখনও মনে হয় এতটা গোপাল ভক্ত ছিলাম না। এখন যত দিন যাচ্ছে, সময় যাচ্ছে, বাচ্চারা কিন্তু ততটাই গোপাল সেবা করতে শুরু করে দিয়েছে। বাচ্চারা এগুলো বেশি শিখে বাড়ির থেকে কিংবা বড়দের থেকে। আমার মা তো সারাদিন বাড়িতে থাকতো না, তাই মা অত ঠাকুর সেবাও করতে পারতো না। কিছুটা আমরা আমার ভাইয়ের থেকেই শিখেছি। দেখতে দেখতে তোমাদের ছোট্ট মিঠাইরানিও কিন্তু উঠে চলে এসেছে। আমার মা একা ঘুমাচ্ছে আর ওরা দুই বোন উঠে চলে এসেছে গোপাল সোনাকে দেখতে। গোপাল সোনাকে কেমন দেখতে লাগবে সেটা নিয়েই ওরা খুব ব্যস্ত আর ওটা নিয়েই আলোচনা করছে। তোমাদের ছোট্ট মিঠাই রানী তো গোপাল সোনার কানের কাছে এসে বারবার একই কথা বলছে, গোপাল দাদা তুমি কিন্তু সুন্দর করে মায়ের কাছ থেকে সাজুগুজু করে নিও, দুষ্টু দুষ্টু করো না।
বলছে
এটা শুনে বুবুন আবার বলছে, তুমি চুপ করো বোনও, গোপাল ভাই খুব ভালো, কোনো দুষ্টু দুষ্টু করবে না, সুন্দর করে সাজুগুজু করে নেবে। দেখতে দেখতে ভগবানের কিন্তু অঙ্গরাগ প্রায় কম, একটু একটু করে সময় যাচ্ছে।
মিনিট
আর এই রঙের ছন্দ যখন গোপাল সোনার শরীরে লাগছে আরোই কিন্তু অপূর্ব লাগছে দেখতে। ওর এই সুন্দর রূপটা দেখে আমি কিন্তু মুগ্ধ হয়ে গেছি। তোমরাও কিন্তু ভালো করে দর্শন করে নাও গোপাল সোনাকে। অঙ্গরাগ করতে একটু সময় লাগে, রংটা তো শুকাতে লাগে, সেই জন্য একটার পর একটা রং চাপালে কিন্তু রংটা কেটে যায়। চোখগুলো কিন্তু একদম অন্যরকম হয়েছে। আর টুকান বাবুর কিন্তু এই তিনবার হলো তার অঙ্গরাগ। দুবারের মাথায় যখন এই তিনবারে তার অঙ্গরাগ হচ্ছে, এবারের অঙ্গরাগটা যেন সবার বেশি পছন্দ হয়েছে।
সব
সবার কেন, টোকান বাবুরও খুব পছন্দ হয়েছে। এই পুঁতির মালাগুলো কিন্তু আমি আগে কখনো দেইনি, এই প্রথমবার দেওয়ার পরে আরো সুন্দর লাগছিল তাকে দেখতে।
হয়েছে
এই পুঁতির মালাগুলো দিতে আমার খুব ভালো লাগে, দেখতে যেন আরো মিষ্টি লাগে। সেই জন্য যখনই আমি কোথাও ঘুরতে যাই আগে কিন্তু এই পুঁতির মালাগুলো খুঁজতে থাকি, যতই থাকুক না কেন ওদের জন্য এই পুঁতির মালা ঘরে আনবই।
কেন
আমার খুব ভালো লাগে এই পুঁতির মালাগুলো। কথা বলতে বলতে মাথার চুল আর মাথার পুঁতির মালাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে।
ব্যাস
গলার হারটা করবো আর তাকে আলতা পরাবো, ব্যাস একদম আমাদের টোকান বাবু সুন্দর হয়ে যাবে।
যখন
যখন এক মনে গোপাল সোনার সঙ্গে রাত জেগে আমি তার অঙ্গরাগ করি, আমার না খুব ভালো লাগে ওই সময়টা, ওই দিনটা। মাঝে মাঝে কিন্তু আমার মা রেগে যায়, শরীর খারাপ করবি, এবার শুয়ে পড়, কাল সকালে করবি।
মাঝে
এই অঙ্গরাগটা কিন্তু বেশিরভাগটা আমার রাত্রিরে করতে ভালো লাগে, জানি না কেন।
জানো তো
আমি যেখানেই যাই জানো তো, আমাকে একটাই কথা জিজ্ঞেস করে, তুমি খুব গোপাল ভালোবাসো তাই না? আমি তাদেরকে জিজ্ঞেস করি, তোমরা কি করে জানলে যে আমি এত গোপালকে ভালোবাসি?
আচ্ছা
তখন ওরা মিচকি এসে বলে, মুখ দেখলেই বোঝা যায়, ওটা বলতে হয় না। তখন দৌড়ে বাড়িতে এসে দেখি আয়নাতে মুখটা কই, কিছুই তো বোঝা যাচ্ছে না। জানি না বাবা কোন দিক থেকে ওরা দেখে বলে, যাই হোক ওরা কিন্তু সত্যি কথাই বলে। তোমাদের সবার প্রিয় টোকান বাবুকে যখন আমি লিপস্টিক পরাই, ভগবান কিন্তু তখন খুব সুন্দরভাবে একটা মিচকি হাসি দেয়। সেই মিচকি হাসিটা অনুসরণ করেই কিন্তু তার হাসি মুখটা তৈরি হয়।
সেই
কাজটা কিন্তু করতে ভগবান অনেকটাই আমাকে সাহায্য করে, যেটা ভাবতেও আমার ভালো লাগে।
তার
চোখ, তার মুখ, তার ঠোঁট সব কিছুই কিন্তু ভগবান সব কিছুই দেখিয়ে দেয় তাকে কীভাবে সাজানো হবে। তোমরাও সুন্দরভাবে অনুভব করে ভগবানকে দর্শন করো। তার সুন্দর গলার মালা, তার ঠোঁট, আলতা পরা দুটি চরণ, তার হাতের কলকা, ভগবানের এই পুরো অঙ্গটা তোমরাও কিন্তু সুন্দরভাবে দর্শন করে নাও। ভগবান কিন্তু অপূর্ব লাগছে দেখতে। আমার তো তার এই রূপ দেখে আমি মূর্ত হয়ে গেলাম। তার এই সুন্দর রূপ দেখে আমার দুই নয়নে যেন চোখে জল ভেসে এলো। ভগবান, তুমি এত সুন্দর রূপ নিয়েছো ছোট্ট ভক্তর হাত ধরে, আমি সত্যি তোমার এই রূপ সাজাতে পেরে আমি ধন্য হয়ে গেলাম। ভগবানকে একটাই কথা বলার ছিল, আমি কিন্তু সাজানোর কেউ নই, তুমি আমার এই ছোট্ট হাত দিয়ে তুমি তোমার সাজুগুজু করে নাও তুলি ঘুরিয়ে। এই রূপ দেখে আমি ধন্য হয়ে গেলাম। ভগবানকে কোটি কোটি প্রণাম জানাই। গোপাল সোনার মা এসেছিল তাকে দর্শন করতে, সেও কিন্তু এই রূপ থেকে সে ধন্য হয়ে গেছিল। তার এই সুন্দর রূপ থেকে তার মায়ের কিন্তু দুই নয়ন ছলছল করছিল। জানো তো, এই যে গনু দাদা বসে আছে, এই গনু দাদার মা কিন্তু একদম হাঁটাচলা করতে পারে না। গনু দাদার মা দক্ষিণা পাঠিয়েছে তাদের সেবা দেওয়ার জন্য, উনি একদমই হাঁটাচলা করতে পারে না। ভগবানের কাছে আমরা সবাই প্রার্থনা করি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হতে পারে।
ভগবান কিন্তু আসনে বসার জন্য পুরো রেডি। ভগবানের পোশাকটা কিন্তু আমারই হাতের বানানো। পোশাকের যে কাপড়টা দিয়েছে উনিও কিন্তু একজন ভক্ত গোপাল সোনার, উনি গোপাল সোনার জন্য পাঠিয়েছিল। আর সেটা পরে কিন্তু আরও অপূর্ব লাগছে দেখতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।